দেখো দেখো, আজকে একটা জিনিস দেখা, হঠাৎ ছাদে গিয়েছিলাম একদম সন্ধ্যের আগে, মানে বিকেল করে গাছে পানি দিতে উঠলাম, আকাশে দেখলাম একদম ছোট্ট একটা বিমান ছিল, দেখিয়েছিল আমাকে কিন্তু ইবাদ। তো ওর এতদিন এত অসুখ ছিল যে কোনো সময় পাচ্ছিলাম না, তো সন্ধ্যার দিক থেকেই ব্লগটা দিলাম আর কি, ছোট্ট একটা মিনি ব্লগ। আর আকাশটা এত সুন্দর লাগছে দেখো না, কি বলার মতো না, মানে আমি চারদিকে খালি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তার উপর এই গাছের ফুলটা এত দারুণ, এত দারুণ বলার বাহিরে, মানে ওই তুলা ফুল বলে না, ফু দিলে উড়ে যায়, সেরকম একটা অবস্থা। তো আমি ফু দিচ্ছিলাম, তার মধ্যে এক ফুতেই পিছনের গাছের তুলাগুলোও পড়ে গেল, এরকম একটা অবস্থা। আর গাছগুলোতে অপরাজিতা আর অপরাজিতা ধরেছে। এদিকে আমি একটা তুলে ইবাদকে দিলাম, ও ফু দিচ্ছিল। তার কিছুক্ষণ পরে আরগুলো দেখতেছি একদম সাবার, কোনোটাই খুঁজে পাচ্ছি না। আর অন্যদিকে দেখলাম এই ছোট্ট ছোট্ট কিছু গাছ, পিঙ্ক পিঙ্ক কিছু আছে, আর সাথে এরকম তুলার মতো, আরগুলো তো ফুটে নাই, ছোট্ট ছোট্ট কলির মতো ধরে আছে, এটাও ফুটলে কিন্তু বেশ সুন্দর হয়। আর পেঁপে গাছের নিচে অপরাজিতা, এটা তো আরও সুন্দর, কালারটা দেখলেই চোখে দেখে থাকে না, এক এক পাতার ফুল যেটা বলে আর কি। দেখো ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর একটা দুটো যা ধরেছে সেটা পুরোটাই নিয়ে ফেললাম আর কি, মানে যেহেতু একদম শুকিয়ে যাবে কিছুক্ষণ পরে, কারণ গাছেই থাকবে না। তো একটা দুটো করে এক এক জায়গায় অপরাজিতা এক এক রকম আছে, আর এই সময়টাতে ধরছে অলরেডি। আর এদিকে দেখলাম সন্ধ্যামালতি, এই যে সন্ধ্যামালতির বীজ, এটা নিয়ে নিলাম, কারণ যতগুলো বীজই পাচ্ছি এখনই সবগুলোই গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিচ্ছিলাম। তো বেশ ভালো লাগতেছিল, কারণ ছাদে উঠে পানি না দিলে একদিনই রোদে একদম সব কিছু শুকিয়ে যায়। আর এই দেখো এই ছোট ছোট তুলা ফুলগুলো আর এই পিঙ্কগুলো এত সুন্দর লাগতেছিল, মানে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম গাছের কি অবস্থা। মোট কথা পানি প্রতিদিন দিতেই হবে, পানি একদিন যদি না পড়ে একদম মরা মরা হয়ে যায় গাছগুলো। আর যখন গাছগুলো তরতাজা থাকে না, এত ভালো লাগে বলার বাহিরে। আর ছাদে উঠে দেখছিলাম আজকের আকাশটাও কেমন যেন একটু অদ্ভুত রকমের, পুরো আকাশটা যেন মনে হচ্ছে রং তুলি দিয়ে এঁকে দিল। আর আমি দূর থেকে দেখছিলাম সন্ধ্যামালতির গাছ দুটো জায়গায় হয়েছে, আর অপরাজিতা আরেকটা জায়গায় গেলাম, সেখানেও এরকম করে ধরেছে, একদম গাঢ় গাঢ় নীল রকম। এই যে দেখো, দেখতে বেশ ভালো লাগছে। আর এখন আসলে মৌসুমটাই মনে হয় এরকম, বর্ষাকালে যা বীজ হওয়ার হয়েছে এখন মোটামুটি গাছে গাছে একদম বীজ ধরা, আর যেগুলো ফুটেছে প্রত্যেক দিনই মানে গাছের মধ্যে থাকে, মানে কলির মতো এসেছে, আজকে একটা ফুটছে, কালকে একটা ফুটছে, প্রতিটা টবেই যাচ্ছি, প্রত্যেকটা টবের গোড়ায় গোড়ায় অপরাজিতা আছে, মানে বেশ একটা রানি রানি ভাব লাগে এই ধরনের অপরাজিতা যখন ধরে, আমার খুবই ভালো লাগে। এটা একটা পাখির বীজ থেকেই কিন্তু এতটুকু এসেছে, এখন পুরো বাড়িতেই অপরাজিতা আছে, খুব খুশি লাগে কিন্তু আমার।